আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। দেখে নিব আজকের ভিন্নধর্মী খবর। একচল্লিশ বছরের ডিভোর্সি নারী পাত্র চান তেইশ বছরের। বয়স একচল্লিশ, ব্যক্তিগত জীবনে ডিভোর্সি, ফের বিয়ে করতে চান, কিন্তু পাত্র তেইশ বছর বয়সী। একই সাথে বান্ধবী থাকা যাবে না, ইন্টারনেট ব্যবহার করা যাবে না সহ রয়েছে নানা শর্ত। পাত্র চেয়ে এমনই একটি বিজ্ঞাপন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। জানা গেছে, একচল্লিশ বছরের ওই নারী বাংলাদেশি হলেও থাকেন মালয়েশিয়ায়। সেখানে পাত্রীর নিজস্ব ব্যবসা ও বাড়ি গাড়ি রয়েছে। বিজ্ঞাপনে বলা হয়েছে, পাত্রকে বিয়ের পর পাত্রীর ব্যবসা দেখাশোনায় সাহায্য করতে হবে। পাত্র চেয়ে যেসব শর্ত দেওয়া হয়েছে, অবশ্যই হ্যান্ডসাম এবং সুন্দর দেখতে হতে হবে, ফর্সা এবং ভালো স্বাস্থ্য হতে হবে, কালো ও চাপা ভাঙ্গা পাত্রদের আবেদন করার দরকার নেই। বয়স তেইশ থেকে আঠাশের মধ্যে হতে হবে। বিয়ের পর কলেজে বা ভার্সিটিতে পড়াশোনার নামে মেয়েদের সাথে নষ্টামি করা যাবে না। বউয়ের কথার অবাধ্য হওয়া যাবে না। কোনো মেয়ে বন্ধু থাকা চলবে না। অনুমতি ছাড়া বাড়ির বাইরে যাওয়া যাবে না। ফেসবুক বা ইন্টারনেট ব্যবহার করা যাবে না। সর্বশেষ ওই বিজ্ঞাপনে লেখা হয়েছে, পাত্রকে টাকা পয়সার কোনো অভাব দেওয়া হবে না। বিজ্ঞাপনটি ভার্চুয়ালি ভাইরাল হয়ে পড়েছে। অনেকে ইতিবাচক নেতিবাচক মন্তব্য করছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।